শিবিরে গেলেন যুধিষ্ঠির মহামতি, সভা করি বসিলেন বিষাদিত অতি। পিতামহ পরাক্রম অতুল ভুবনে, কিরূপে হবেন ক্ষয় ভাবেন তা মনে। কুরুক্ষেত্রের ময়দানে ভীষ্মের অফুরন্ত বীরত্বে শঙ্কিত হয়ে পড়ে পাণ্ডবরা। তাই রাতে কৌরব শিবিরে প্রবেশ করে স্বয়ং ভীষ্মদেবের কাছে গিয়ে তাকে পরাজিত করবার উপায় জানতে চান। বিশ্বাসের বিরুদ্ধে যুদ্ধ করে সম্ভবত আত্মগ্লানিতে ভুগছিলেন ভীষ্ম। বলে দিলেন তাকে পরাজিত করার উপায়। পরের দিন পাণ্ডব পক্ষের Shikhandi কে পাঠানো হলো ভীষ্মের সামনে। ভীষ্ম জানতেন Shikhandi পুরুষ নন, তাই বীরধর্ম মোতাবেক তার দিকে অস্ত্র ওঠালেন না। সেই সুযোগে অজস্র তীর এসে তাকে বিদ্ধ করল। শেষমেশ অর্জুনের বাণে রথ থেকে পড়ে গেলেন তিনি। তীরগুলো এমনভাবে বিদ্ধ হয়েছিল যে শরীরটা ভূমিতে না, তীরের উপর ভর করে শূন্যে একরকম ভাসমান ছিল। মাথা ঝুলে পড়ছিল দেখে অর্জুন আরও তিনটি শর নিক্ষেপ করলেন এবং শর বালিশ করে দিলেন। ভূমিতে শরাঘাত করে তৃষ্ণার্ত ভীষ্মের জন্য বের করে দিলেন অমীয় জলধারা। শরশয্যায় শায়িত হয়ে উত্তরণের জন্য অপেক্ষা করেন ভীষ্ম। পিতা শান্তনুর থেকে বর পাওয়ার পর ভীষ্মের ইচ্ছা ছিল উত্তরায়ণে মৃত্যুবরণ করার, অর্থাৎ উত্তরায়ণ আসার আগ পর্যন্ত তার মৃত্যু হবে না। এজন্যই শরশয্যায় দীর্ঘ 58 দিন কাটাতে হয়েছে তাকে। মহাভারতের ভীষ্ম পর্বে তিনি রথ থেকে পড়ে গিয়ে অস্ত্র ত্যাগ করলেও মৃত্যু হয়েছে 13তম দিন, অর্থাৎ অনুশাসন পর্বে। সমগ্র মহাভারতে ভীষ্ম পর্বই সবচাইতে গুরুত্বপূর্ণ। এই পর্বেই উল্লেখিত হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক অর্জুনের প্রতি উপদেশ, গীতা বা শ্রীমদ্ ভগবদ্ গীতা, চার বেদের নির্যাস এবং নিষ্কাম কর্মবাদের অমর গ্রন্থ, যা বিশ্বের সর্বাধিক পঠিত গ্রন্থগুলোর একটি হিসাবে স্বীকৃত। মহাভারতে শুধু যুদ্ধ নয়, ধর্ম, নীতি, রাজনীতি, জ্ঞান, বিজ্ঞান, শাস্ত্র, যোগ, ইতিহাস ইত্যাদির সম্পূর্ণ অন্তর্ভুক্তি রয়েছে। ভীষ্ম পিতামহকে মহাভারতের অন্যতম প্রধান চরিত্র হিসাবে বিবেচনা করা হয়। মহাভারতের যুদ্ধে ভীষ্মকে হয়তো তীরবিদ্ধ করেছিলেন অর্জুন, কিন্তু তার মৃত্যুর কারণ ছিল অন্য কিছু। যিনি ছিলেন দেবব্রত ভীষ্মের মৃত্যুর কারণ তার নাম Shikhandi. Shikhandi কে মহাভারতের একটি রহস্যময় চরিত্র হিসাবে বিবেচনা করা হয়। Shikhandi কে ছিলেন যার কারণে ভীষ্ম পিতামহকে শরশয্যায় থাকতে হয়েছিল? মহাভারত অনুসারে Shikhandi পূর্বজন্মে ছিলেন কাশীরাজের কন্যা অম্বা। তিনি ভীষ্মকে হত্যার শপথ নিয়ে Shikhandi রূপে পুনর্জন্ম লাভ করেছিলেন পাঞ্চালরাজ দ্রৌপদের ঘরে। শাস্ত্র অনুসারে হস্তিনাপুরের রাজা তথা ভাই বিচিত্রবীর্যের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য ভীষ্ম কাশীরাজের তিন কন্যা অম্বা, অম্বিকা এবং অম্বালিকাকে অপহরণ করেছিলেন।
ভীষ্ম যখন জানতে পারলেন যে অম্বা রাজা শল্যকে ভালোবাসেন, তখন তাকে শল্যের কাছে পাঠিয়ে দিলেন। কিন্তু রাজা অম্বাকে প্রত্যাখ্যান করেন। হতাশ হয়ে অম্বা পরশুরামের কাছে যান এবং সব কিছু বলেন। পরশুরাম অম্বাকে পরামর্শ দেন ভীষ্মকে বিয়ে করার জন্য। অম্বা রাজিও হন, কিন্তু দেবব্রত একসময় নিজের বাবা রাজা শান্তনুর কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি আজীবন ব্রহ্মচারী হয়ে হস্তিনাপুরের সিংহাসন রক্ষা করবেন। ফলে তিনি অম্বাকে বিয়ে করলেন না। অম্বার প্রতি অবিচার করছেন প্রিয় শিষ্য, এই ভেবে পরশুরাম ভীষ্মের সঙ্গে যুদ্ধ করতে গেলেন, কিন্তু ভীষ্ম গুরুকেও পরাজিত করলেন। শেষে অম্বা শিবের শরণাপন্ন হলেন। তিনি শিবকে নিজের তপস্যায় সন্তুষ্ট করলেন এবং বর চাইলেন যে তিনি ভীষ্মের মৃত্যুর কারণ হয়ে উঠবেন। শিব বরদান করলেন, সেই সঙ্গে জানালেন যে এই ঘটনা শুধু অম্বার পরবর্তী জন্মেই সম্ভব হবে। প্রতিশোধ নিতে বদ্ধপরিকর অম্বা তৎক্ষণাৎ আগুনে আহুতি দিয়ে আত্মবিসর্জন করেন। পরের জন্মে রাজা দ্রুপদের ঘরে Shikhandi রূপে তিনি জন্মগ্রহণ করেন। রাজা সিদ্ধান্ত নেন রাজকন্যাকে পুত্রের মতো করে মানুষ করবেন। একসময় এক যক্ষ শিখণ্ডীকে নিজের পুরুষত্ব দান করেন, যার দ্বারা তিনি পুরুষ হয়ে ওঠেন। যুদ্ধের সময় যখন ভীষ্মকে পরাজিত করা প্রায় অসম্ভব হয়ে পড়ে, তখন ভগবান শ্রীকৃষ্ণ শিখণ্ডীকে যুদ্ধক্ষেত্রে নিয়ে আসেন। পিতামহ ভীষ্ম প্রতিজ্ঞা করেছিলেন যে নারীদের বিরুদ্ধে তিনি অস্ত্র ধারণ করবেন না। এদিকে Shikhandi একজন নারী থেকে পুরুষ হয়েছিলেন বর দ্বারা। ফলে Shikhandi যুদ্ধক্ষেত্রে সামনে এলে ভীষ্ম অস্ত্র নামিয়ে রাখেন। এমতো অবস্থায় অর্জুন শিখণ্ডীকে ঢাল বানিয়ে ভীষ্মকে তীরবিদ্ধ করেন। এইভাবে Shikhandi পিতামহ ভীষ্মের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ান। কুরুক্ষেত্রে যুদ্ধের পর যুধিষ্ঠির রাজক্ষমতা গ্রহণ করেন। কৃষ্ণ এবং অন্যান্য ঋষি মহর্ষিদের পরামর্শে পিতামহ ভীষ্মদেবের কাছে আশীর্বাদের জন্য গেলেন তিনি। তখন মাঘ মাসের শুক্লপক্ষ সমাগত, সূর্যের উত্তরণের সময়। ভীষ্মের স্বর্গারোহণের সময় টের পেয়ে ছুটে এলেন শ্রীকৃষ্ণ, ধৃতরাষ্ট্র, বিদুর এবং সাত্যকী। চারদিকে ঘিরে রেখেছিলেন ব্যাস, নারদ এবং অন্যান্য ঋষিমুনি। ভীষ্মদেব চোখ খুললে চারপাশে আত্মীয় স্বজনদের সবাইকে দেখতে পেলেন। ধর্মরাজ যুধিষ্ঠিরের হাত ধরে তার আচরণে তুষ্টি প্রকাশ করলেন। সৃষ্টিতত্ত্ব, ব্যক্তি, সমাজ, রাষ্ট্র এবং অন্যান্য বিষয় নিয়ে দিলেন নানা দিক নির্দেশনা। কৌরব ভাইগণদের পিতা ধৃতরাষ্ট্রকে উদ্দেশ্য করে উপদেশ দিলেন, সূক্ষ্ম দেবশাস্ত্র এবং ধর্ম তোমার অবিদিত নয়, সুতরাং শোক পরিত্যাগ করা অবশ্যই কর্তব্য। ধর্মানুসারে পঞ্চপাণ্ডব তোমার পুত্রের মতো। ধর্মপরায়ণ হয়ে পঞ্চপাণ্ডবকে প্রতিপালন করো। যুধিষ্ঠির সর্বদা তোমার আজ্ঞানুবর্তী হয়ে থাকবে। তোমার পুত্ররা লোভী, ঈর্ষাকাতর এবং দুরাত্মা ছিল, তাদের জন্য দুঃখ করো না। কৃষ্ণকে লক্ষ্য করে বললেন, আমার দেহত্যাগের সময় আপনি সামনে উপস্থিত, আমার যেন স্বর্গপ্রাপ্তি ঘটে। ক্লান্ত চোখে তাকালেন সকলের দিকেই, বললেন, তোমরা অনুমতি দাও, আমি দেহত্যাগ করি।
তোমাদের বুদ্ধি যে কখনো সত্যকে পরিত্যাগ না করে, সত্যের তুল্য আর কোনো শক্তি নেই। মৃত্যুর আগে সৃষ্টি রহস্য, ধর্ম, প্রজাপালন প্রভৃতি বিষয়ে উপদেশ দান করেন। তারপর ভীষ্মদেব চুপ হয়ে গেলেন। শরগুলো একে একে শরীর থেকে খসে পড়তে লাগল। একসময় শরীরে একটা ক্ষতের দাগও রইল না। অবশেষে তার পুণ্যাত্মা স্বর্গের অভিমুখে যাত্রা করল। দেবতাগণ পুষ্পবৃষ্টি এবং দন্দুভি বাদ্যের নির্দেশনা দিলেন। বিশেষত্বের দিক থেকে মহাভারতের অন্যতম প্রভাবশালী চরিত্র ভীষ্মদেব। তার নামে একটি বিশেষ পর্ব তো রয়েছেই। আদি পর্ব এবং শান্তি পর্বসহ অন্যান্য নানা অংশে তার প্রবল উপস্থিতি লক্ষ্য করা যায়। কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডব এবং কৌরব উভয় পক্ষই তাকে অভিভাবক জ্ঞানে শ্রদ্ধা এবং ভক্তি করতেন। এজন্যই কৌরব পক্ষের সেনাপতি হিসাবে যুদ্ধ করলেও যুদ্ধ শেষে বিজয়ী পাণ্ডবেরা বিনম্র চিত্তে উপদেশ গ্রহণ করেছেন তার। খুব সম্ভবত সমগ্র মহাভারতে শ্রদ্ধাভাজন চরিত্র হিসাবে ভগবান শ্রীকৃষ্ণের পরই দেবব্রত ভীষ্মের অবস্থান। ধন্যবাদ বন্ধুরা, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যারা চ্যানেলটিতে নতুন এসছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের একটি লাইক বা কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে ভীষণ রকম উৎসাহিত করে।